নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি একদম মজাদার ভর্তার রেসিপি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে এই ভর্তা। কিন্তু খুবই সামান্য ইনগ্রিডিয়েন্টস, মানে বলতে পারেন ফেলে দেওয়া ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই মজাদার ভর্তা আমি তৈরি করেছি। বন্ধুরা, এটাকে ভাবছেন তো খোসাগুলো আমি ফেলিনি কেন, সব খোসাগুলো জমিয়ে রেখেছি কেন, বলুন তো কেন? বন্ধুরা, এইটি আমাদের ইনগ্রিডিয়েন্টস। আজকে আমাদের ইনগ্রিডিয়েন্টস হচ্ছে খোসা। আমি এখানে পটল, কুমড়ো, আলু খোসা নিয়েছি, তার সঙ্গে নিয়েছি কুমড়োর দানাগুলো। এই সবগুলোকে নিয়ে আমি আজকে একটা মজাদার ভর্তা করছি। কি করে করছি আর কি করে ভর্তার স্বাদটা অতুলনীয় হবে চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমি একটা মিক্সি নিয়েছি, আর মিক্সিতে আমি বাকলাগুলোকে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এখানে দুটো কাঁচা লঙ্কা, আর দেবো এখানে রসুন। আমি এখানে 6টা কোয়া মতন রসুন দিয়েছি, বড় রসুনের কোয়া নিয়েছি। আর এখানে দেবো টেস্ট অনুযায়ী, মানে স্বাদ অনুযায়ী নুন দেবো এখানে। আর আমি এখানে দেবো অল্প জল। জলটা খুবই সামান্য জল দিচ্ছি যাতে আমার যে পেস্টটা হবে একদম স্মুথ হয়। এই মজাদার ভর্তাটা একবার অন্তত ট্রাই করে দেখবেন, খুবই পুষ্টিকর ভর্তা আর সহজেই হয়ে যাবে। এটা থাকলে আর কিছু লাগবেই না। কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে আমি এখানে 2 চামচ মতন রসুনের চপ করা রসুনের কুচি দিচ্ছি। আর আমি দেবো এখানে 1 চামচ কালো জিরে। আর কিছু লাগবে না বন্ধুরা, খুবই কম ইনগ্রিডিয়েন্টসে আমার এই মজাদার ভর্তা হয়ে যাবে। আর বলতে পারেন ফেলা ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি করছি। আমরা তো সবজির খোসাগুলো অনেকে খাই, অনেকে খাই না, ফেলে দিই, কিন্তু সব সবজির খোসাগুলো একসাথে মিশিয়ে যা মজাদার ভর্তাটা হয় কি বলবো। এখানে কিন্তু আমি কুমড়োর মাঝখানের যে অংশটা আমরা ফেলে দিই সেটা আমি নিয়েছি, কুমড়োর বাকলাগুলো নিয়েছি, আলু পটলের খোসা নিয়েছি। একটা তরকারি করতে গেলে যে খোসাগুলো আমরা ফেলে দিই সেটা দিয়ে একটা নতুন যদি রেসিপি তৈরি করা যায় তাহলে কি মজাদার বলুন। আর এটা দিয়ে আমার গ্যারেন্টি এক থালা ভাত আপনারা অনায়াসে খেয়ে নিতে পারবেন। এবার এখানে আমি অ্যাড করছি 1 চামচ মতন চিনি। নুনটা আমি প্রথমেই দিয়ে দিয়েছি, আমার আর নুনটা লাগেনি। আপনারা একটু টেস্ট করে দেখে নেবেন যে নুনটা আপনাদের লাগবে কিনা, কিন্তু এটা পরের স্টেজে করবেন। এখন নুনটা দেখলে পরে কিন্তু যেহেতু ভর্তাটা টেনে যাবে তখন কিন্তু নুনটা বেশি হয়ে যাবে আর তখন ভালো লাগবে না খেতে। দেখুন আমি টানিয়ে নিয়েছি, ভর্তাটা কতটা কষে গেছে, কষিয়ে কষিয়ে। আর ভর্তাটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। লাস্টে আমার টাচ দিতে হবে, ফিনিশিং টাচ হচ্ছে সর্ষের তেল। সব ভর্তাতেই মাস্ট সর্ষের তেল। আমি এখানে অল্প সর্ষের তেল অ্যাড করে সার্ভ করব গরম গরম ভাতের সাথে।
বন্ধুরা, আমার রেসিপিটা যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন প্লিজ। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সব থেকে প্রথমে আপনারা পেয়ে যান। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা, আপনারা যদি আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে লাইক করে দেবেন প্লিজ। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.